আমার
আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো।
আপনাকে আপনি এটি নামান প্লিজ, সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে।
আমাদের বাংলাদেশে বর্তমানে হারপিক নিয়ে অনেক কথাবার্তা হতেছে। আমরা বিদেশেও বেশিরভাগ হারপিক ইউজ করি ওইটা টয়লেটে, কিন্তু এতের সকল মানে চেহারা ইঙ্গান ঠিক হারপিকের মতন, এত হলো ইঙ্গান নাস্তিক।
এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব। আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন আমরা আলোচনাটা করতে পারবো না। নিঝুম মজুমদার প্লিজ,
আমাদের বাংলাদেশের বহুত নাস্তিক এখন বর্তমানে মানে উঠে আসতেছে
তানভীর ভাই, ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে
আমি
শুধু
আলোচনা করতে চান,
আমাকে আপনি
একমাত্র
আপনি আমার সাথে আলোচনা
সুযোগ দিন।
ভাইরাল হওয়ার লেগে, ঠিক আছে?
করতে চান, নো নো, ও কি করেছে আপনি দেখেছেন?
আর এসব নাস্তিকের লই যদি কেউ
লুক লুক,
আপনি এটি নামান। সৈয়দ আব্দুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ,
কথা বলা আসলে তারও টাইম লস, তারপরেও বলতে হইতেছে।
আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি, এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
এই শয়তানের বাচ্চা ছিল আওয়ামী লীগের মানে পা চাটা দালাল। এই দালালে কি করছে, ওই দিন বেসরকারি একটা চ্যানেলে
আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
প্লিজ নিঝুম মজুমদার।
লাইভে আসছে, তো আমাদের ভাই একটা হারপিক নিয়ে এভাবে দেখায়, কিন্তু হঠাৎ করেই তার মাথাটা গরম হয়ে গেছে, মানে মুখে দিয়ে যা আছে অকথ্য ভালোবাসা, মানে লাইভের ভিতরে উল্টা সিধা বলতেছে, অর্থাৎ মানে গালাগালি করতেছে।
Just look at him. আপনি আমাকে বলছেন, আপনি আমাকে বলছেন।
কিন্তু আমার দুঃখজনক বিষয় হলো কি, হারপিক ইউজ করি আমরা কোথায়? টয়লেটে, ঠিক আছে, মানে টয়লেট সাফ করি। কিন্তু হ্যাঁ, এর চেহারাটা কি মানে কি হারপিকের সাথে মনে হয় মিলে যাচ্ছে, নিজেকে হারপিক মনে করতেছে শালা, ঠিক আছে? এই জন্য বস মানে গরম হয়ে গেছে যে আমাকে হারপিক দেখাইলো কেন। শয়তানের বাচ্চা, তোর তো হারপিক দেখাইছে, লগে যদি গু দেখাইতো তোর তো আরো ভালো হতো। ভুল করছি ভাই, আপনার ওই হারপিক তো লইছে লইছে, হারপিক লো যদি লাইভ চলাকালীন যদি টয়লেটে যাই হারপিক গিয়ে ডালি আর এত চেহারা যদি লাগাই দেওয়া যেত তাহলে তো আরো মজা হইতো। এই লোক কথা, আমাদের বাংলাদেশে নাস্তিকের শেষ নাই, ঠিক আছে? এইসব নাস্তিক থেকে একটু আমরা দূরে থাকতে হবে। শয়তানের বাচ্চা। তো আর কি অবস্থা তোমরা? হ্যাঁ, দুবাইয়ের অবস্থা তো মোটামুটি ভালো, ঠিক আছে। তোমাদের কি অবস্থা বাংলাদেশি ভাই ব্রাদার? আসো না, ভালো আছো না? আমাদের দেশে তো হয়েছে কিরকম ধরনের ওই মাগিরুতের দেশে খাঙ্কিরুতের বসবাস, বুঝছো না? ঠিক আছে, এইসব নাস্তিকের সমস্যা। তো কি আল্লাহ হাফেজ, ভালো থাকিও।